T I E M the management and education তাদের দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের জীবনে নতুন পথের দিশারি দেখাতে বদ্ধপরিকর। সামনেই বড়দিন, তাই কলেজ ক্যাম্পাসের ভিতরে প্রায় দুশো জন ছাত্রছাত্রীকে কেক মিক্সিং মিক্সিং সেরিমনি করে খুশি ভাগ করে নিল। এখানের ম্যানেজিং ডিরেক্টর অর্ঘ্যদীপ পাল বলেন, শিক্ষার সাথে সাথে ওনারা চাকরিরও ব্যবস্থা করে থাকেন। তাই আগামী প্রজন্মের নতুন ঠিকানা টিআইইএম।
দাদা, আজকে টাইমের এই যে কেক মিক্সিং সেরেমনি, কি বলবেন? কতজন ছাত্রছাত্রীরা আপনাদের এখানে রয়েছে যাদের নিয়ে আজকে এই কেক মিক্সিং সেরেমনি করলেন?
আহ, দেখুন, আমাদের স্টুডেন্টস তো অনেক। আহ, আমাদের আহ, এই মুহূর্তে first year, second year, third year মিলিয়ে প্রায় সাড়ে পাঁচশো স্টুডেন্ট। বাট যেহেতু এখন ক্যাজুয়াল ট্রেনিং চলছে, সবাই আমাদের স্টুডেন্টরা নানান হোটেলসে যাচ্ছে। আহ, তো আজকে তাও উম, কম ছিল না, আপনারা দেখলেন প্রায় দেড়শো দুশো জন স্টুডেন্ট ছিল। আহ, আমরা প্রথমবার আহ, এই কেক মিক্সিং সেরেমনি করছি। Since this the first time, so আমরা আহ, খুব বেশি বড় করে করিনি, but definitely from the next year we will make sure কি আমরা এটাকে একটা গালা ইভেন্ট করব। We will have many programs and functions, and hopefully আপনারা যখন পরের বার যখন আসবেন, তখন দেখবেন অনেক আরও ভালো করে হচ্ছে। Thank you.
তো এখানে মূলত কি নিয়ে পড়ানো হয় একটু যদি বলেন।
এখানে আপনার this is a hospitality management college. এখানে হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে পড়ানো হয় নানান বিষয়। আপনার আহ, এখান থেকে পড়ে আহ, আমাদের স্টুডেন্টরা hotel, aviation, cruise, hospitals, facility management এইসব জায়গায় আহ, তারা গিয়ে আহ, চাকরি করে।
কতদিন ধরে আপনাদের এই সংস্থাটা?
অনেক, আমাদের আহ, উম, তেরো বছর হয়ে গেছে। তেরো বছর ধরে আমরা উম, আহ, এখানে আছি, এই চোদ্দ বছর হতে চললো।
এই জায়গাটা কোথায় একটু বলুন।
এইটা হচ্ছে আপনার সিক্স হিলস গার্ডেন, মানে দমদমে। আম, আপনারা উম, মানে আমি সবাইকে বলবো যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি আর আপ- চিড়িয়ামোড়, আহ, দমদম চিড়িয়ামোড়ের ঠিক মধ্যিখানে আমাদের college, the Institute of Education and Management.
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমি আমার নাম রানা রয় and I am the Director, Academics and Administration.
পঁচিশে ডিসেম্বর তো এখনো মোটামুটি তিন দশেক দেরি আছে, এত আগে থেকে যে পঁচিশে ডিসেম্বর ঘন্টাটা বেজে গেল, কি বলবো?
আমরা অ্যাকচুয়ালি অনেক দেরি করে ফেলেছি। Normally cake mixing ceremony October end, November first week থেকে হয়। তো তো সিন্স আমাদের একটু স্টুডেন্টসদের, এই যে বললাম, আমাদের স্টুডেন্টরা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার যে আমাদের কলেজে কিন্তু যারা আহ, ছাত্রছাত্রী, তারা কিন্তু শুধু পড়াশোনা করে না, তারা তার সঙ্গে আহ, এই ট্রেনিং করে তারা তাদের আহ, একটা স্টাইপেন্ডও আর্ন করে। সো এই এই যেহেতু সব স্টুডেন্টসরা ভেরিয়াস হোটেলসে গিয়ে ক্যাজুয়ালস করছিল, তাই জন্য আমরা একসঙ্গে সবাইকে পাচ্ছিলাম না। বাট এইবার আমরা আহ, আজকে তাও একটু কম ছিল বলে, মানে ক্যাজুয়ালস কম ছিল বলে আমরা ডেকেছি। তো আমরা টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর আরও বড় করে একটা প্রোগ্রাম করব। We will have a celebration of Christmas. So Christmas ইভে, তার আগের দিনে আমরা একটা করব। Thank you so much.
Ceremony এখানে হলো, আহ, কি বলবেন আপনাদের স্টুডেন্টদের নিয়ে যেটা করলেন?
আহ, দেখুন, আমি এই টিআইএমে আমি আমার নাম শেখ বিশ্বজিৎ চক্রবর্তী। আমি ইন্ডাস্ট্রিতে সাত আট বছর চাকরি করেছি। আমার কেরিয়ার স্টার্ট হয়েছিল হায়াত রিজেন্সি দিয়ে, আমি শেষ করেছি দু হাজার চব্বিশে আইটিসি ব্যাঙ্গালোর থেকে অ্যাজ এ এক্সিকিউটিভ শেফ। তা আমাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমি thanks to আমার principal Rana Roy and thanks to Arghadeep Pal, আমার ডাইরেক্টর। আমাদের এই কলেজে আমরা টোটাল তিনজন সিনিয়র ফ্যাকাল্টি রয়েছি প্রোডাকশনের। আমি বিশ্বজিৎ, আমার সঙ্গে দিবাকর দাস আর অরবিন্দ দাস। আমরা তিনজনের এই টিমটা আমরা এই বছর প্রথম কেক মিক্সিং সেরিমনি করেছি এবারে, এবং আরও ভবিষ্যতে আমরা এগিয়ে যাব। আমাদের নতুন ল্যাবও তৈরি হয়েছে। আমরা অন্যান্য কলেজের মতন, অন্যান্য কলেজ যারা বড় প্রতিষ্ঠিত কলেজ তাদের মতন আমরা কিন্তু অলরেডি বেকারিটাও প্র্যাকটিক্যালের মধ্যে রেখেছি স্টুডেন্টদের উন্নতির জন্য। বেসিক্যালি আমাদের কলেজে ম্যাক্সিমাম স্টুডেন্টরা প্রোডাকশনে খুব ইন্টারেস্টেড, যে কারণে আমরা প্রোডাকশনটাকে খুব এনহ্যান্স করার চেষ্টা করেছি।
আপনাদের এই ইনস্টিটিউটের নামটা যদি আমাদের দ- আমাদের দর্শকদের একটু বলেন।
আমাদের ইনস্টিটিউটের নাম হচ্ছে টিআইইএম।
আচ্ছা।
তো এই কলেজে কিন্তু প্রচুর স্টুডেন্ট, আমাদের প্রায় অলরেডি ফোর থার্টি স্টুডেন্ট এবছরে হয়েছে, যার মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু প্রোডাকশন বেস স্টুডেন্ট, যারা প্রোডাকশন ম্যাক্সিমাম ইয়ে করতে চায়। আমরা যে কারণে হোটেলে ম্যাক্সিমাম আমরা প্রোডাকশনই পাঠাই ইয়েতে, তো সেই কারণে কিন্তু আমাদের প্রোডাকশনটাকে আরও এনহান্স করানো, আমাদের প্রোডাকশন অতি উচ্চ মানের প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল পড়ানো হয় এখানে।
অর্ঘবাবু, এটা কতদিন ধরে আপনার এই প্রতিষ্ঠানটা আহ, গড়ে তুলেছেন এবং বর্তমানে কতজন স্টুডেন্ট নিয়ে আজকের এই কেক সেরেমনি করলেন?
দেখুন, আমার তেরো বছর হয়ে গেছে কলেজটা চলছে, কিন্তু এই কলেজে চলার পথে আমরা এই সেরেমনিটা অনেক দিন ধরেই ইচ্ছা ছিল স্টার্ট করব, বাট এই বছর প্রথম ইয়ার যেটা আমরা এটা স্টার্ট করলাম এবং এই সেরেমনিটা আমরা আগামী দিনে যাতে আরও বড় করতে পারি সেটা আমাদের চেষ্টা থাকবে। এবং আজকে খুব ভালো হয়েছে এবং আমি খুব খুশি যেটা আমরা স্টার্ট করতে পেরে।
আহ, কতজন স্টুডেন্ট এখন রয়েছে বর্তমানে?
এখন দেখুন, আমার per year four hundred student হয়। এখন আগামী দিনে আগামী দিনে এটাকে আরও মিনিমাম টু হান্ড্রেড, আমাদের আর একটা ক্যাম্পাস হচ্ছে সেখানে, এবং আমাদের আরও একটা ক্যাম্পাস আছে শিলিগুড়িতে। টোটাল আমরা পার ইয়ার মোটামুটিভাবে টার্গেট আছে আটশো স্টুডেন্টকে আমরা প্রত্যেক বছর তৈরি করি, যাতে তারা ইন্ডাস্ট্রির জন্য উপযুক্ত হয়, হয়ে ইন্ডাস্ট্রিতে চাকরি করতে পারে।
এটা কি আবাসিক?
স্যার
হ্যাঁ, এতে আমাদের নিজস্ব হোস্টেলের ব্যবস্থা আছে এবং আমার কথা হচ্ছে কলকাতার স্টুডেন্টরাও পড়াশোনা করে এবং যারা হোস্টেলে হোস্টেলিয়ার তারা হোস্টেলে থাকে।
স্যার আপনারা কি প্লেসমেন্ট এখান থেকে কি দিয়ে দেন আপনারা?
জব ফেসিলিটি কি? Placement
আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট কোর্স। কোর্সে যখন কেউ অ্যাডমিশান হচ্ছে তখন তাদের কাছে বন্ড পেপার থাকে যে কোর্স শেষে প্রত্যেকে চাকরি পাবে। এবং আমাদের স্টিল now আমরা, আপনি হয়তো ফলো করলে দেখতে পাবেন যে আমরা প্লেসমেন্টে best college last ABP থেকে এবং সমস্ত চ্যানেল থেকে অলরেডি আমরা পেয়েছি।
আফটার এইচএস কি গ্র্যাজুয়েশন?
আফটার এইচএসও আমাদের কোর্স আছে, আফটার মাধ্যমিকের ওপর আছে, আর আফটার গ্র্যাজুয়েশনের ওপরও করতে পারে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অর্ঘ্যদীপ পাল, I'm the managing director of
Degree course কি তিন বছরের?
তিন বছর, যদি কেউ অনার্স করে চার বছর। Thank you.
ইনস্টিটিউটে এত সুন্দর একটা cake making, this is the first time, so what you say something?
Exactly, first time. Actually দেখুন, আহ, আমাদের এই কলেজটা টু থাউজেন্ড থার্টিন থেকে বহু বছর ধরে। সো এই কলেজটা আমরা খুব ভালোভাবে তৈরি করেছি। আর এখানে যে সমস্ত স্টুডেন্টরা আছে, আমরা প্রথমেই তাদেরকে প্লেসমেন্টের রিটেন গ্যারেন্টি দিয়ে দিই। তারপর দু মাস পর থেকে তারা রেগুলার ট্রেনিং করে আর্ন করে নিজেদের ইনকামে এই ছেলেমেয়েরা আমাদের কলেজে পড়াশোনা করে। সো এটা একটা প্লাস পয়েন্ট। এবছর যে সমস্ত আহ, ছাত্রছাত্রীরা ভাবছে এইচএস কমপ্লিট করেছে, আহ, তারা যদি মনে করে অবভিয়াসলি এই কলেজে ভর্তি হতে পারে, যারা যারা এইচএস দেবে। তো খুব ভালো স্কোপ, অনেক কম টাইমের মধ্যে একটা ব্রাইট ফিউচার তারা দেখতে পাবে।
After H S এ মানে যে কোনো স্ট্রিম নিয়ে পড়লেই এখানে
okay, একদম একদম একদম, যে কোনো স্ট্রিম থেকে। আহ, এটা একটা এমন প্লাস পয়েন্ট, কারণ এডুকেশনে যে খুব ভালো হতে হবে এরকম কোনো ব্যাপার না। এটা একটা টেকনিক্যাল কোর্স, এটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কোর্স, তো যে কোনো স্ট্রিম থেকে ছেলেমেয়েরা এই কোর্সে আসতে পারে।
এই যে তেরো বছরের জার্নিতে মোটামুটি আহ, কত স্টুডেন্ট বাইরে চলে গেছে?
হুম হুম আউট অফ কান্ট্রি গেছে more than three thousand student. কারণ এক একটা স্টুডেন্ট যখন প্লেসমেন্ট পেয়ে যাচ্ছে, তারা তো করতে করতে ফিউচারে আউট অফ কান্ট্রি যাচ্ছে। আমাদের কলেজ থেকেও আউট অফ কান্ট্রি প্লেসমেন্ট দেওয়া হচ্ছে। ওকে, আমাদের হিডেন কস্ট এক টাকাও নেই, টোটালটা ইনক্লুডেড.
আপনার আপনাদের ইনস্টিটিউটের পুরো নামটা বলুন।
T I E M, the Institute of Education and Management. Okay, thank you so much.